থেকে জানানো হয়েছে এরকম কোনো পদক ওনাকে দেওয়া হয় নাই, এরকম একটা পদক দেওয়া হয়নি। তবে এই বিষয়ের ইসরায়েলি এক লোক একটা উপহার দিয়েছিলেন, সেটা আসলে পদক হিসাবে না, এটা একটা উপহার দিয়েছিলেন, মিথ্যা ধরা খেয়ে গেছিল।
লন্ডনে টিউলিপ সিদ্দিক খুব সাহসী একটি পদক্ষেপ নিয়েছে, যেটি পৃথিবীতে আর এমন সাহসী কন্যা আমরা কাউকে দেখতে, অগ্নিকন্যা বলতে পারি। ডক্টর ইউনূসের মুখোমুখি দাঁড়িয়ে কথা বলার মতো একটা ইন্সপায়ারেশন ওনার মধ্যে দেখা গেছে যে আপনি আসেন, আপনার আমিও অর্থনীতি নিয়ে কাজ করি, আপনিও অর্থনীতি নিয়ে কাজ করুন। টিউলিপ সিদ্দিকী কিন্তু অর্থনীতির উপরেই মন্ত্রিত্ব দায়িত্বে ছিলেন। তো সেই জন্য তাকে যে দাওয়াত করা হয়েছে যে আসেন আমরা একসাথে মুখোমুখি বসবো, আপনার কাছ থেকে আমি কিছু জানার চেষ্টা করব, আদান প্রদান করব, বৈঠক করব।
Three minister.
সেই বৈঠকের চিঠি নাকি শফিক, ডাস্টবিন শফিক পান নাই। এখন কথা হচ্ছে চিঠি তো দিয়েছে ইউনূসকে, চিঠি তো শফিককে দেয় নাই, তাহলে শফিক বিবৃতি দেওয়ার কি? আর এই জায়গায় তারা এই যে ঘোলাটে করছে বিষয়টা, তারা একেবারে বলে দিলেই তো পারতো যে আমরা ওদের সাথে দেখা করতে চাই না। যেহেতু দুদক দুদককে পকেটে করে নিয়ে যাচ্ছে, দুদক কমিশনের লোকজনকে সফর সঙ্গী হিসেবে নিয়ে যাচ্ছে, তাহলে এটা কি ভালো নয় যে দুদকের মামলার আসামি নিজে দাওয়াত করেছে, আসেন আমার সঙ্গে বসেন, কি কি দুর্নীতি আমি করেছি? এর চেয়ে সুন্দর আহ আমন্ত্রণ তো আর হতে পারে না।
মূলত হচ্ছে দেখেন, টিউলিপ সিদ্দিকী যে চিঠিটা দিয়েছে, এই চিঠিটা কিন্তু হাউস অফ কমন্স থেকে দিয়েছে। এটা আমরা যদি বলি টিউলিপ সিদ্দিকী দিয়েছে তা না, এটা টিউলিপ সিদ্দিকী নয়, এটা হচ্ছে হাউস অফ কমন্স, মানে সংসদ থেকে একজন সংসদ সদস্য, উনি একজন সংসদ সদস্য হিসেবে সংসদ থেকে এই চিঠি দিয়েছেন এবং বলেছেন যে ওনার সাথে আলোচনা করতে। এটা ধরেন আমাদের ওই যে বাংলাদেশের যেমন সংসদ আছে, সংসদ সদস্য একজন এক্স ওয়াই জেড একজন চিঠি দিলেন, আমি বা আপনি চিঠি দিলাম, আমরা সংসদ সদস্য। সুতরাং এই দেশে কিন্তু ওভাবে হয় না। এই দেশে যখন একজন সংসদ সদস্য কাউকে কোনো একটা রাষ্ট্রপ্রধানকে বা কাউকে চিঠি দেয়, ওটা কিন্তু টোটাল সংসদ বা রাষ্ট্রই ওটার দায় দায়িত্ব নেয়। সুতরাং এই চিঠি উনি পাইছেন, এটা স্বীকার করলে তো ওনাকে বসতে হবে, যার কারণে ডাস্টবিন শফিককে দিয়ে উনি বলাইছেন যে চিঠি পান নাই। আর সবচেয়ে দুর্ভাগ্যজনক কি জানেন, সারা পৃথিবীর সবাই পাইছে, ইউটিউব থেকে শুরু করে অনলাইন পত্রিকা, অনলাইন পত্রিকা থেকে প্রেসের পত্রিকা, সেখান থেকে ওয়ার্ল্ড মিডিয়া, সবাই এই চিঠি পাইছেন, শুধুমাত্র ডাক্তার ইউনূস সাহেব পান নাই। এমনও হইতে পারে যে এই চিঠি পাওয়ার পরে ওই যে ওনার সাথে একজন ঘুরে না, লামিয়া মোর্শেদ নামে এক মেয়ে, যার কোনো কাজ কিন্তু বিদেশ সফরে না, ওনার কাজ কিন্তু অন্য, হয়তো ওই মেয়ে হয়তো পইরা বুঝেন নাই যে আসলে এই চিঠিতে কি লেখছে, কারণ সব তো এক একজন তো ইংলিশে মাস্টার্স, এনসিপি সহ ডাক্তার ইউনূস সব তো ইংলিশে মাস্টার্স, হয়তো বুঝতে পারেন নাই, যার কারণে অস্বীকার করেছেন আমরা এই চিঠি পাই নাই। এখন এখানে সবচেয়ে মজার বিষয় দেখেন, এই চিঠিতে উনি যদি এখন বসেন তাহলেও যেমন ওনার পেচকিতে পড়বেন, না বসলেও সমালোচনার মুখোমুখি হবেন। আর ওনার এই বিদেশ সফর, কিছুক্ষণ আমার ভাই বলছিলেন যে ওই যে হারমোনি পদক, আপনার সর্বপ্রথম কথা কি জানেন, এই হারমোনি পদকটা কি আসলে এটা বুঝতে হবে।
হারমোনি পদক, এটা হচ্ছে যে এই যে রাজা চার্লস যে থার্ড, ওনার নিজস্ব একটা সংস্থা আছে।
চান্স চান্স।
যেমন আপনার বাংলাদেশে যে আমরা বঙ্গবন্ধু ট্রাস্ট ট্রাস্ট বলি, বা আপনার এই যে মনে আছে জিয়া আরফান ট্রাস্ট, যেটার জন্য খালেদা জিয়াকে ওই তহবিল তসরুপের দায়ে জেল হয়েছিল, জিয়া আরফান ট্রাস্ট। তো এরকমই একটা ট্রাস্ট, মানে এইখান থেকে শিক্ষাবৃত্তি, উপবৃত্তি এগুলো দেওয়া হয়। আর সেই ট্রাস্ট থেকে এইবার যারা পদক পাবেন তাদের মধ্যে তিনজন, সবচেয়ে মজার বিষয় কি, এই ট্রাস্টের সহযোগিতা নিয়ে একজন খড়কুটো দিয়ে টুপি বানানো শিখছেন, উনি পদক পাবেন। কারণ আপনারা দেখেন যে বাংলাদেশে যে ধান কাটে যারা, তারা ওই যে ধানের মাচা নেওয়ার জন্য এরা কিন্তু যে ধানের ইয়ে দিয়ে একটা ইয়ে কাটে, টুপির মতো বানায়, মানে এরকম একটা টুপি বানাই বানানোর শিক্ষা গ্রহণ করছে এটার জন্য। আরেকজন নিরক্ষর মহিলা ছিলেন, তার মানে আমাদের দেশে যে গণশিক্ষা আছে এরকম যে সাক্ষরতা প্রদান, উনি স্বাক্ষর শিখছেন, এই একজন। আরেকজন হচ্ছে যে আপনার এখানে বলে যে আপনার এই মানে নর্মালি বলে হোটেলারি রেস্টুরেন্ট বা পাবলিক সার্ভিস, হোটেলারি রেস্টুরেন্ট মূলত মানে আপনার বিভিন্ন হোটেল রেস্টুরেন্টের যে রিসেপশন সার্ভিস বা হেলথ প্রোভাইডার সার্ভিস, এই একটা ডিগ্রি নিয়েছেন ওই লোক, অনার্স ডিগ্রি, এই তিনজন পাবেন। তো কথা হচ্ছে যে এই সংস্থা থেকে আসলে ডাক্তার ইউনূস কি নিয়েছেন? এটা তো ওয়ার্ল্ড ওয়াইড কোনো সংস্থা না। এটা ওই যে আপনারা বললাম যে হয় বঙ্গবন্ধু ট্রাস্ট বা জিয়া আরফান ট্রাস্টের মতো এরকম একটা ট্রাস্ট, এখান থেকে কিছু লোককে বৃত্তি দেওয়া হয়, উপবৃত্তি দেওয়া হয়, পুরস্কার দেওয়া হয়। এখানে ডাক্তার ইউনূস আসলে কি, আপনারা খেয়াল করবেন যে এর আগে পরিবেশের উপর একটা পদক ডাক্তার ইউনূস পেয়েছে বলে ইউনূস সেন্টার থেকে জানিয়েছিলেন, কিন্তু পরে ইউনেস্কো, প্যারিসে অবস্থিত ইউনেস্কোর হেডকোয়ার্টার থেকে জানানো হয়েছে এরকম কোনো পদক ওনাকে দেওয়া হয় নাই, এরকম একটা পদক দেওয়া হয়নি। তবে এই বিষয়ের ইসরায়েলি এক লোক একটা উপহার দিয়েছিলেন, সেটা আসলে পদক হিসাবে না, এটা একটা উপহার দিয়েছিলেন, মিথ্যা ধরা খেয়ে গেছিল। সেম এইবারে এই কাহিনীটা কিন্তু ইউনূস সেন্টার করতেছে। এবং আপনি এই যে যে পদকটা হারমোনি ট্রাস্টের যে পদক, এটা আপনি গুগলে সার্চ দেন, ওখানে যে সবাই নাম পাবেন, ওখানে ডাক্তার ইউনূসের নাম নাই। হারমোনি ট্রাস্টের যে পদক, এটা কোনো রাষ্ট্রীয় পদক না, এটা ব্যক্তিগত একটা সংস্থার পদক। আর এই পদক পাইলে আমার দেশের কি এমন উপকার হবে? কারণ পৃথিবীর যেই পদকই উনি পাবেন পান, সেটা তো ট্যাক্সের বাইরে থাকবেন, উনি তো বলেই দিচ্ছেন ট্যাক্সের বাইরে। সুতরাং কালকে যদি আপনার এই বিদেশে ওনার অবস্থাটা এমন, এই বিদেশে ওনাকে যদি কেউ বলা হয় যে আপনার ইয়ে আছে না কুকুরের ঘু, কুকুরের ঘুকে একটা যে সিগারেটের যে রাংতা কাগজ পাওয়া যায় ওইটাতে কুকুরের গু মিশিয়ে যদি বলা যায় এই পদক ডাক্তার ইউনূসকে দেওয়া হয়েছে, ইউনূসটার সাথে সাথে বলে যে বিশাল পদক পেয়েছেন, কারণ ওনার মাথায় গোবর। আর এই যে ইউনূস সেন্টার যে যারা চালায়, ইউনূস সেন্টারের প্রধান, এরা সবই গোবর।